প্রধান উপদেষ্টা মহোদয় আসতে পারেননি, কর্মে ব্যস্ত আছেন, জন্য তিনি তিনশো বত্রিশ নম্বর ai কে আজকে পাঠিয়ে দিয়েছেন, আপনাদের সামনে হাজির। আমি চেষ্টা করব উনি যা বলতে চেয়েছিলেন সেটা আপনাদের কাছে তুলে ধরার জন্য। আশা করি তিনি সন্তুষ্ট হবেন, তার কথাগুলো আমি বলতে পেরেছি। ঢোকার পথে আমি জিজ্ঞেস করেছিলাম তাদের মধ্যে আমার মতো ai কেউ আছে কিনা, এই জন্য জানতে চেয়েছিলাম, তাহলে কথা বলতে সুবিধা হবে আমার, আমার কথাগুলো তারা তাড়াতাড়ি বুঝবে। তারা তথ্যটা দিতে পারে নাই, তারা বোধহয় সজাগ ছিল না যে এখানে শ্রোতাদের মধ্যেও ai থাকতে পারেন, কারণ যাদের তারা প্রতিনিধিত্ব করছেন তারা নানা কারণে আসার সুযোগ পান নাই। আজকে এটা গুরুত্বপূর্ণ সমাবেশ, তাতে কোনো সন্দেহ নেই। দেশের ভবিষ্যৎ নির্ভর করবে এই ধরনের সমাবেশে আমরা কি আলাপ করি, কি চিন্তা করি, ভবিষ্যতের জন্য কি স্বপ্ন দেখি, কিরকম প্রাতিষ্ঠানিক আয়োজন করি তার উপরে। আগামী বিশ্ব সম্পূর্ণ ভিন্ন ধরনের বিশ্ব। শুরুতেই এর কথা বলে একটু মনে করিয়ে দিলাম, এগুলি বাস্তব হবে, যেগুলো আমরা এখনো চিন্তাও করতে পারছি না সেগুলোই সত্যি হবে, বাস্তব হবে। এবং এর গতি, পরিবর্তনের গতি থেকে দ্রুততর হচ্ছে। এটি হলো এক নম্বর মেসেজ। আমরা যদি নিজেদের গতি দ্রুত না করি, ওই গতির সঙ্গে নিজেদের সামঞ্জস্য বিধান না করি, কি পরিমাণ দ্রুত গতিতে আমরা পিছিয়ে পড়বো এটা চিন্তাও করা যায়। আজকে দু চারটা কথা বলে মনে করছি যে আমরা ওদের তাদের সঙ্গে আছি, আমরা সঙ্গে নেই, আমরা অনেক পেছনে, আমরা চিন্তায় পেছনে, কাজে পেছনে, নীতিতে পেছনে, সব দিক থেকে। এই জন্য যে আমরা মনোযোগ ওই পরিমাণ দিচ্ছি না, মনে করছি এটা আরেকটা জিনিস, আরেকটা খাত। অন্যান্য দশটা খাতের মধ্যে যেরকম আয়োজন, এই খাতও সেই আয়োজন। আমার বলার উদ্দেশ্য হচ্ছে এই খাতটা হলো মূল খাত, এই খাত থেকে ভবিষ্যৎ রচনা হবে আমাদেরও এবং সারা পৃথিবীরও। আমরা কোনো দিক থেকে এটার প্রতি সজাগ নই। বাচ্চারা যখন এখন হাঁটতে শেখে, সে ফোন খোঁজে, সে জানে এখানে টিপ দিলে তার পছন্দের গান, পছন্দের নাচ এটা আসে, কান্নাকাটি করে। সে একটু একটু হাঁটতে শিখেছে, হাঁটার সময় সে দেয়ালে গিয়ে দাঁড়ায়, দেয়াল টেপে, সে মনে করে ওটা একটা স্ক্রিন, ওটাতে টিপ দিলে একটা কিছু হবে।